স্পেশাল মানুষের জন্য স্পেশাল গিফট নিলাম। তো hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, আজকে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর হচ্ছে 14ই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিবস। তো গাইস, আমি আমার ভালোবাসার মানুষের জন্য দেখো একটা সুন্দর একটা গোলাপ নিলাম। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালোবাসা মানুষের জন্য একটা গোলাপই মানে যথেষ্ট, কি বলবো তোমাদের। গোলাপ দিয়ে তারপর কিভাবে কি করব তোমার ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর আমি এই যে দেখো গোলাপটা নিয়ে নিলাম, নিয়ে আর তারপর পাশেই রয়েছে একটা মানে সুন্দর করে দেখো এই জায়গাটা সাজিয়েছে সেলফি বা ফটো তোলার জন্য। এখানে আমি বেশ কয়েকটা ফটো মুখ একা বেঁকা চাকা করে আর কি তুলে নিলাম। তারপর দেখো ভাবলাম যে বেরিয়েছি যখন তখন একটু ঠাকুর দেখে আসি, মা সরস্বতী দেখে আসি মানে। তো ওই জন্যেই আর কি আমরা চলে এসেছি ম্যাকুলিয়াম স্কুলে, মানে আলিপুরদুয়ারে। তো দেখো এখানেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, ঠিক আছে, দেখো খুব সুন্দর করে সাজিয়েছে।
শোনো, নমো করো। আন্টি বাড়ি যাবো তো, এখানে এই যে মা সরস্বতীকে নমস্কার করো। হ্যাঁ, নমো। ভিতরে না, ভিতরে না।
তো গাইস, আমাদের ঘোরা কমপ্লিট। এরপর আমরা যাচ্ছি মানে আহারে ডিনার করতে। তো চলো পরের পার্টে ভিডিও আসবে, কিভাবে প্রপোজ করলাম না করলাম ভিডিওটা আসবে, তোমরা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে এসছি, এখানে একটা রিসেপশান আছে, রিসেপশানটা উপরে হচ্ছে আর রেস্টুরেন্ট মানে খাওয়া দাওয়া হচ্ছে নিচে, ঠিক আছে। তো আমরা নিচেই যাচ্ছি এখন দেখো। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর পরে পার্টটা আবার আসবে। তো চলো সবাইকে টাটা বাই, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো।